আজকে দেখো বাইরে কত কুয়াশা, আরও সকালে আরও কুয়াশা ভর্তি ছিল, অন্ধকার হয়েছিল, এখনও প্রচুর কুয়াশা। এখন ঘড়িতে বাজছে 7:30, তাতেই এত কুয়াশা এখনও, মনেই হচ্ছে না সকাল হয়েছে বলে। আর হাওয়াও দিচ্ছে ভালো, পৌষ সংক্রান্তির দিনে হাওয়া দেয়নি, আজকে পয়লা মাস, প্রচুর হাওয়া দিচ্ছে। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে হচ্ছে পয়লা মাঘ। আসানসোলের বন্ধুরা তো জানোই আজকে মা ঘাঘরবুড়ি মন্দিরের মেলা আছে। আর আমরা যাই না, কোনো বছরই যাই না, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, ওই জন্য আমি যাই না। তাও যারা আসানসোলের বন্ধু তারা তো জানোই, তারা যাও, অনেকেই যাও। কিন্তু এখন সকালবেলা সমস্ত কাজ ফাজ সারা হয়ে গেছে। এখন স্নান করিনি, গিজারে গরম জল করেছি। লোডশেডিং ছিল এতক্ষণ, ওই জন্য গরম জল করতে পারিনি। কারেন্ট আসতে গরম জল করে নিয়েছি। এবার স্নান করব, করে রান্না পুজো করব, করে রান্না বসাবো। কারণ আজকে মেয়ে কলকাতা চলে যাবে, ওই জন্যে খাওয়া দাওয়া করেই যাবে। ওই জন্যে আজকে তাড়াতাড়ি রান্না বান্না করব। আর তরকারি কাটা হয়ে গেছে, কী কী কেটেছি না কেটেছি তোমাদেরকে দেখিয়ে দিই। আর চলো সারাদিন সঙ্গে থাকো, আজকে নিশ্চয়ই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর বাইরে আজকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা হয়েছে। কালকে পৌষ সংক্রান্তি ছিল, কালকে তো অতটা ঠান্ডাও ছিল না আর কুয়াশাও ছিল না। আর আজকে হাওয়াও দিচ্ছে আর তার সঙ্গে কুয়াশাও রয়েছে প্রচণ্ড পরিমাণে। চলো সারাদিন সঙ্গে থাকো, নিশ্চয়ই আজকে ব্লগটা ভালো লাগবে।
চলো বন্ধুরা, আমি তরকারি কেটে নিয়েছি। এখানে কী কী তরকারি কেটেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে কেটেছি মূলো শাক, আর এই একটা উচ্ছে দেবো আমার বরের জন্য ভাতে। আর কেটে নিয়েছি ওলকপি, গাজর, শিম আর কাঁচা লঙ্কা, টমেটো, আলু দিয়ে নিই। এই দিয়ে হবে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। আর এখানে আলু কেটেছি, ঘুগনি করবো একটু, মেয়ে নিয়ে যাবে, টিফিন নিয়ে যাবে, ওই জন্যে ঘুগনি করব চর্বি দিয়ে। এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো কেটে নিয়েছি, আর এখানে শসা কেটেছি খাওয়ার জন্যে। চলো এখন এগুলো ধুয়ে রেখে দিই, পরে রান্না করব।
চলো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এই যে এখানে রান্না করে নিয়েছি ভাত, আর বরের জন্য একটু উচ্ছে সেদ্ধ দিয়েছি। আর এইখানে আছে মূলো শাক সেদ্ধ, নুন, কাঁচা লঙ্কা দিইনি, বর মেখে নেবে, আমি তো খাই না, মেয়েকে দিয়ে দিয়েছি। আর এইখানে হচ্ছে ওলকপি দিয়ে, শিম দিয়ে আর গাজর দিয়ে ঝোল, আলু দিইনি, আর মাছ দিয়ে ঝোল। আর এইটা হচ্ছে রাত্রিরের ঘুগনি, চর্বি দিয়ে, খাসির চর্বি ছিল, সেই চর্বি দিয়ে ঘুগনি। এই যে মেয়ের জন্যে দিয়ে দিয়েছি, এখানে মেয়ে নিয়ে যাবে, রাত্রিরে খাবে। আর তার যে মেয়ের জন্য দুটো রুটি করে দিয়েছি।
প্লাস্টিকে ভরে দিই। টিফিন বক্স আর নেই, অনেকগুলো টিফিন বক্স আছে, ভরে দিলাম। এনে চলো পরে আসছি। আর দেখো মেয়ে ওখানে ভাত খাচ্ছে, মানে মেয়ে ভাত খাচ্ছে।
বুঝলি? সে তো বুঝলাম। আসছে, চাবি দিচ্ছে।
চাবি
দোকানে চাবি দিচ্ছে। আমি বললাম এই জন্য দাঁড়িয়ে আছে বাইরে গিয়ে।
আবার
ফোনটা নিয়ে যাও না কেন?
ফোন ভুলে গেলে কি করবো?
ভুলে গেলে কি করবো? হাজার জন ফোন করেই যাচ্ছে,
যখন আমার কাছে থাকে তখন কেউ করে না, আর যখন না করে, যখন না থাকে তখন সবাই করে।
করে না। ধরো ফোনটা রাখো।
না, তখন সবাই করছে।
হ্যাঁ,
কজন করছিল?
সুশান্তকে সকালবেলা করেছিল, সুশান্ত করেছে, মাধব, তারপরে তোমার দত্ত বা আবাস।
চলো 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 দত্তদা দত্তদা।
রক্ত আবার না সনদা।
টাটা। তুই ঘুরে বেড়াচ্ছিস? হ্যাঁ, পারিস ঘুরে ওড়াতে? পারিস? আমাকে একটু শিখিয়ে দিবি? হ্যাঁ, আমাকে একটু শিখিয়ে দে না। এ দাঁত দিয়ে কাটছিস কেন? লেগে দাঁত কেটে যাবে। সুতোগুলো ধার না? হ্যাঁ, ধার নেই? কই দেখি।
धार है पूरा, पूरा धार है।
হুম, তাহলে দাঁতে কেটে যাবে না? হুম, দাঁতে কাটিস না।
दांत से ही कटता है, दांत से कटता है थोड़ी सी।
হ্যাঁ, জিভ কেটে যাবে, জিভ।
बहुत ही वही करनी खोल ले।
হ্যাঁ,
यहाँ पर अच्छे से नहीं हो रहा, करनी खोल ले।
দোকান মেয়ে খুলবে।
दो बना लिए थे, एगो एगो से बनेगा। हम प्लास्टिक गुड्डी खरीद के लाए थे मनोज का दुकान से।
ঘড়িটাই তো ছিঁড়ে যাচ্ছে তোর।
उसको मुंह से तोड़ी पड़ेगी छोटा सा मैया।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে 8টা। আমি অনেকক্ষণই সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে আজকে যেহেতু পয়লা মাঘ, আমাদের পিঠে তৈরি করতে হয়। পিঠে তৈরি কালকেও করেছি, পরশু দিনও করেছি, আজকেও একটু করতে হয়। আজকে করলে আর করতে হবে না, ওই জন্যে পিঠে তৈরি করছি বসে বসে। তোমাদের সঙ্গে দেখানো হয়নি কখন। আর সেই দুপুরবেলার পর থেকে আর মেয়ে চলে গেল, মনটাও খারাপ লাগছিল। মেয়ে পিঠে খেতে পেলো না। আজকে যেহেতু পিঠে তৈরি করবো, খেতে পেলো না, ওই জন্যই আরও মনটা খারাপ লাগছিলো, কোনো ভিডিও করা হয়নি। আর এই যে এখন পিঠে তৈরি করছি, অল্প এমনি সেদ্ধ পিঠে করব না, শুধু একটু দুধে সিদ্ধ করব। কালকে দুধে সিদ্ধ পিঠে করা হয়নি, যেটা দুধ ফুলি বলা হয়, সেটাই করব। এখন তৈরি করছি, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
দেখা এখানে এতগুলো পিঠে হয়ে গেছে, এইখানে রেখেছি এখন এইগুলো ছোটো ছোটো করে করে রেখেছি, কতগুলো আর করতে হবে, একা একা করছি তো ভালো লাগছে না বসে বসে করতে, তৈরি করতে। এগুলো হয়ে গেছে। আর এই যে এখানে একটুখানি ক্ষীর তৈরি করাও আছে অল্প করে, এটাতেই হয়ে যাবে যে কটা আছে। না হলে তখন ওইগুলো চুষি পিঠে করে নেবো। চুষি পিঠে তো পায়ে দুধ পুলির মধ্যে দিলে ভালোই লাগবে খেতে, আমি চুষি পিঠেও করে নেবো। চলো এখন তৈরি করি, তৈরি করে নিয়ে আসছি। যে দেখো এখানে পিঠেগুলো বানানো হয়ে গেছে, এখানে চুষিও বানিয়ে নিয়েছি অল্প করেই। আর এখানে দুধ রেখেছি, 2 প্যাকেট দুধ। এটা এখন কড়াইতে দেবো, ওই কড়াইতেই করব আজকে, কারণ যেহেতু দুধটা ফুটতে একটু জায়গা লাগবে বেশি, মানে কড়াইটাতেই করব। চলো এখন দুধটা কেটে ওর মধ্যে দিই। এই যে দেখো আমার দুধ পুলি সম্পূর্ণ রেডি। চলো এখন গরম আছে, একটু ঠান্ডা হোক, তারপরে খাওয়া দাওয়া করব সবাই মিলে। আর এইখানে এই যে পিঠে, কালকের অল্প পিঠে ছিল, আজকে দু একটা পিঠে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, একটু গরম করে নিয়েছি আর কি, দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, আবার একটা ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি।
ভিডিওটাতে শেষ করে দিয়েছিলাম, কিন্তু আজকে যেহেতু ঘাঘরবুড়ির মেলা, ওই জন্যে আমার বরকে প্রসাদ দিয়েছে, বর বাড়িতে নিয়ে এসছে। এই যে এখানে নারকেল দিয়েছে, আপেল, লেবু, কলা, তার সঙ্গে প্যাড়া রয়েছে। মা ঘাঘরবুড়ি যেহেতু আজকে মেলা ছিল, সেখানকারেরই পুজোর প্রসাদ।